আরে পড়ে যাবি তো।
Hi guys, welcome back to my channel. New ডান্সের ভিডিও, নিউ vlog এবং নিউ জায়গায়। তো তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে থাকো। তো দেখো, এটা হচ্ছে আমি আসছি হচ্ছে আমার মামা বাড়ি, যেখানে আসাম চাপড়ে। তো এখানে তো জানোই ডান্স ভিডিও তো মানে ফেমাস। তো আমি আর বোন মিলে রেডি হয়ে এখন চলে যাচ্ছি বাজার।
বল কিছু একটু বল। বাজার করতে এসেছি।
দেখো মনীষ আমাদেরকে কোথায় মানে কোন জায়গায় নিয়ে আসলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Ready ready. हमारी दो डांसर जो आज बिहू शूट करने वाली है and we are very excited to see her dance. And guys, आप देख सकते हो ये जो
করা যাবে বল আগে, এটাতে করা যাবে
নিশ্চয়।
ফার্স্ট টাইম মাসি ভাগনাকে দিয়ে শ্যুট করালো, তো তাও আবার হাসতে হাসতে আমরা মরি, যা কাণ্ড হলো। মানে তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। সব তো এত ক্লিপ। তো বোন তো আমার সাথে ফার্স্ট টাইম ভিডিও শ্যুট করলো। তো দেখো ওর তো একটু মানে একসাথে করলে তো একটু ভুলভাল হয়ই, সেটা তো তোমরা জানোই। তো দেখো কি সুন্দর আমাদের দুজনে হাঁটা হচ্ছে। এখন 1 2 ধাপ্পাস।
আরে পড়ে যাবি তো।
আমরা হচ্ছে হাসতে হাসতে নাই মানে শেষ, আমাদের দুজনেরই ঘুরলে দুজনেরই বমি পাচ্ছে। আর এদিকে দেখো কি কাণ্ড,
सब लोग पागल हो गए गाइस। ये एक पागली, ये एक पागली, ये छोटी पगली, ये बड़ी पगली।
খিচুড়ি খিচুড়ি।
ये देखो गाना करने आया था लेकिन खुद पागल हो गए दोनों।
তো এরকম আরও হাসার ডান্স ভিডিও দেখার জন্য তোমরা ওয়েট করে থাকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।